আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর কোন শার্টের কী দাম আছে এবং হোলসেলারের পরিচয়, কন্ট্যাক্ট নম্বর সব কিছু আমরা দিয়ে দেবো এবং কোন কোন হাটে এনাদেরকে পাবেন সেগুলো বলা থাকবে ভিডিওর মধ্যে। এখানে দাঁড়া, আপনার নাম?
Hello, my, my name is Vivekanand Pradhan and uh, I am a shop owner of this uh, Srijan Global Haat.
হ্যাঁ,
আর এই জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আসুন এবং আমাদের প্রোডাক্টগুলো দেখুন। এই যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এইগুলো একটা সেটে তিন তিন পিস করে আছে, এম এল এক্সেল পাবেন, ঠিক আছে।
দাম কি আছে?
দামগুলো দুশো টাকা করে আছে। এটা হচ্ছে আপনার একটা রেঞ্জ, আপনি এবার যত কোয়ান্টিটি অর্ডার করবেন এর দিয়ে আরো ভালো রেটে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, মোটামুটি আপনাদের কত রেট থেকে কত হাই রেট পর্যন্ত আছে?
আমাদের মোটামুটি আপনি এখান দিয়ে এখন দুটোই রেখেছি, একটা কটন একটা প্লেনের উপরে।
হ্যাঁ
তো এখানে যে মালটা আছে আপনার, এই মালগুলো যেগুলো প্রিন্টেড পাচ্ছেন, এই প্রিন্টগুলো আপনি পেয়ে যাবেন দুশো করে এম এল এক্সেল, ঠিক আছে।
হ্যাঁ, দুশো করে।
তাও আপনি যদি কোয়ান্টিটি বাল্ক অর্ডার দেন, আপনি ভালো মতনই এই মালগুলোর দাম কম পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
দেন আফটার that আমাদের কাছে আরেকটা মাল আছে, এই মালগুলো, এগুলো হচ্ছে আপনার কটনের উপরে, ঠিক আছে, সোভার প্রিন্টের উপরে আছে।
হুম, হ্যাঁ,
এগুলো আপনি বক্স প্যাকিং, রোল প্যাকিং যেরকম নেবেন পেয়ে যাবেন।
এগুলো এগুলো কীরকম দাম?
এগুলো আপনার আড়াইশো টাকা করে আছে, ঠিক আছে।
আড়াইশো টাকা।
এবার যারা দোকানদার আছে ওরা জানে কি কটন মালগুলো সবচেয়ে কমসে কম দাম হয় দুশো আশি টাকা করে বক্স প্যাকিং, বাট এখানে আপনারা সিজন হাটে আমাদের কাছে আড়াইশো টাকা করে পেয়ে যাবেন।
হুম হুম, আরও দেখান, একটা একটা করে রাখুন না, দেখান। এইখানে যেগুলো খোলা আছে ওগুলো দেখান,
এখানে আসুন, এখানে আসলে আপনি দেখুন এই একটা প্রিন্ট,
একটা করে রাখুন ধরে ধরে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু ধরুন, এটা ধরুন।
এই একটা প্রিন্ট, এখানে আলাদা আলাদা কালার দুটো প্রিন্ট আছে।
একই প্রিন্ট নাকি আলাদা? আলাদা আলাদা প্রিন্ট আছে।
এই একটা প্রিন্ট আছে,
হুম,
এই একটা প্রিন্ট আছে, এগুলো সব দুশো টাকা করে আছে।
এগুলো কিরম রেঞ্জ সব? এগুলো সব সব দুশো টাকা।
হ্যাঁ, হোলসেল এগুলো সব একই রেঞ্জে আপনি, হ্যাঁ এই প্রিন্টও পেয়ে যাবেন, এটা লঙ্কা প্রিন্ট বলে, ঠিক আছে।
আর এই যে প্রিন্টগুলো আছে এটার দুশো টাকা, সব দুশো।
হ্যাঁ দুশো টাকা করে। বারবার বলছি রেঞ্জগুলো কম হয়ে যাবে যদি আপনি বেশি করে মাল নেন,
মোটামুটি কেউ যদি দশ ডজন বারো ডজন মাল নেয় তার জন্য রেঞ্জ কম হয়ে যাবে, সেটা ফোনে কথা বলে নেবে।
রেঞ্জ কম হয়ে যাবে। সেটা ফোনে কথা বলে আর ভালোই কম হবে, এটাও বলে যাচ্ছি, ভালোই কম রেঞ্জ কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ফোনে কথা বলবে।
হ্যাঁ
আর এখানে কি আছে একটা একটা তুলে দেখান তো দেখি, এগুলো কি আছে।
হ্যাঁ, এখানে আরো কিছু মাল আছে। এখানে যেরকম এই একটা মাল আছে, এটা কটনের উপরেই মাল আছে, এখনো রেডি পুরো প্যাকিং হয়ে আসবে আপনার কাছে।
হ্যাঁ দেখান, ওগুলো
এটা একদম পুরো র মাল আছে, ঠিক আছে।
ও আচ্ছা, প্যাকিং করে নেই,
You just can see the quality of this product.
হ্যাঁ কটনে আছে সব।
কটনের আছে,
না, কটনের কাপড়টাও ভালো আছে।
এগুলো ফিনিশিং এগুলো দেখুন, ফিনিশিংগুলো
হুম, ফিনিশিং ভালো আছে।
এম এল এক্সেল এরকম লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম। আচ্ছা, ধরুন সৃজন গ্লোবাল হাটে সাত দিনের হাট, তো কী কী বারে আপনি বসছেন?
আমি বেসিক্যালি যেখানে এটা মেন ডে ফ্রাইডে হয়, ঠিক আছে, আপনি আমাকে ফোন করে যেদিন বলবেন সেদিনে মাল ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, না ওটা তো গেল, এবারে কোন কোন দিন আপনি এখানে বসছেন? শুক্রবার বেশ, খালি শুক্রবার বসছেন, আর কোথায় বসছেন?
মেনলি ফ্রাইডে, অনলি ফ্রাইডে, আর কোথাও না, এখানেই সৃজন।
এবারে এখানে পরে যদি কারোর প্রয়োজন হয় সে ফোন করে বাড়ি থেকে মাল নিয়ে নেবে, মানে গোডাউন থেকে মাল নিয়ে নেবে।
সে ফোন করলে মাল অ্যাভেলেবেল হয়ে যাবে, গোডাউন দিয়ে মাল নিয়ে নেবে, নাহলে এখান দিয়ে মাল নিয়ে নেবে। সে এখানেই মাল থাকে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ধরুন এই ভিডিওটা দেখে কারো যদি মনে হয়, আমরা ওই জন্য বলে দিই যে সরাসরি আমাদের হাটে চলে আসবে। এবার এই ভিডিওটা দেখে কারো যদি মনে হয় যে নেওয়ার ইচ্ছা আছে, তাহলে কাউকে জিজ্ঞাসা না করে যেন সরাসরি আসতে পারে, সেই হিসাবে আমরা বলে দিই কিভাবে আসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনাকে আসতে গেলে সরস্বতী ব্রিজ আছে এনএচ এর উপরে।
হ্যাঁ, ধরুন মেন হচ্ছে howrah, ধরমতলা এবং শিয়ালদা, এই তিনটে মেন সেন্টার থেকে আমাদের পুরো পুরো অল ওয়েস্ট বেঙ্গলের একটা রাউন্ড নেওয়া যায় বা সারা ভারতবর্ষের রাউন্ড দেওয়া যায়, মেন জায়গা।
হুম, হ্যাঁ, এখানে আপনাকে আসতে আপনাকে আসতে হুম
এই সব জায়গা থেকে মোটামুটি howrah অঙ্কুরহাটি সৃজন গ্লোবাল হাটে আসতে গেলে কোন কোন বাসে আসলে সুবিধা হবে?
হ্যাঁ, এখানে আপনাকে দেখুন, সেটা তো আপনাকে আপনি কোথা দিয়ে আসছেন it's depend on that.
ওই তো আমি তো বললাম, যেমন ধরুন আমরা যেটা জানি, যেমন ধরম howrah বাস টার্মিনালে গেলে, আমি কি বলছি, howrah বাস টার্মিনালে গেলে ওখানে দেখা যাবে যে howrah, নারিট, ঝিকিরা, তারপরে আমতা, উলুবেড়িয়া, এই সমস্ত বাসগুলো আছে।
হ্যাঁ, howrah দিয়ে আসছেন ধরুন, howrah howrah হ্যাঁ হ্যাঁ হুম হুম
এগুলো আমাদের howrah অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, তাই সরস্বতী ব্রিজেই নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি আর কেউ যদি ভুল করে অঙ্কুরহাটি নামে দেড় কিলোমিটার আগে কিছু হয়ে যাবে, আবার ফের অটো করে আসতে হবে।
সরস্বতী ব্রিজে নামতে হবে, নেমেই হ্যাঁ হ্যাঁ, অটো করে না, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স পনেরো মিনিট কুড়ি মিনিট
সে যাই হোক, সেই ভুলটা যাতে না হয়, মানে সরাসরি কাউকে জিজ্ঞাসা না করে চলে আসতে পারবে।
না হয়। ইয়েস, হুম হুম
যেমন যেমন বললাম আপনার howrah বাস টার্মিনাল থেকে বা howrah ময়দান থেকেও এরকম প্রচুর বাস আছে।
হুম
এবারে ধরমতলা থেকে আছে ওরকম ধরনের বাস আছে, ওখানে খোঁজ পাওয়া যাবে। যেমন তার মধ্যে মেদিনীপুরের যত বাস আছে, দীঘার যত বাস আছে, সবের ওপর দিয়ে আসছে, উলুবেড়িয়া, ঝিকিরা সব আসছে।
হুম আপনারা যারাই আসবেন এখানে একটা হটস্পট এই এরিয়াটা, ঠিক আছে, তো আপনি এখানে লিঙ্ক করতে পারবেন।
হুম
There is no other way to get up from this.
হুম
তো আপনারা সবাই আসতে পারবেন।
না, আমরা এই জন্য বলে দিই কেন অনেকে ভিডিও করে রাউন্ডে চলে যায়, কিন্তু ঠিকানা পরিচয়গুলো দেয় না, যার কারণে অনেকের অসুবিধা হয়ে যায়। আমরা অনেক সময় অনেক ভিডিও দেখেছি অনেক চ্যানেলে, ভিডিওটা দেখলাম, একটা কিছু কেনার ইচ্ছা হলো, সেখানে আমরা খুঁজে দেখলাম না কোন রাজ্যের সেটাও জানতে পারা যাচ্ছে না।
হুম, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে, howrah জেলায়
হ্যাঁ, এমনি kolkata howrah জেলা, kolkata howrah জেলা একই জায়গায়।
একই।
আর মোটামুটি
আপনি Srijan Global Haat পেয়ে যাবেন। আপনার হয়তো মেনলি এখানে আরো অনেক হাট আছে।
আচ্ছা, খরিদ্দারদের জন্য কি ফেসিলিটি আছে আপনি একটু বলুন তো দেখি।
ফেসিলিটিস মিনস আপনার দেখুন ওয়েদার আসলেই আমাদের অনেক, ঠিক আছে, হাটের তরফ দিয়ে তো আপনার কিছু ডিসকাউন্টও আছে কি, মানে সো মাচ যদি অ্যামাউন্ট কিছু নেয় দেন ওদের রিওয়ার্ড কিছু ক্যাশব্যাক আছে,
না না, আমাদের হাটের তরফ থেকে ক্যাশব্যাক আছে, প্রাইজের ব্যবস্থা আছে, এমনকি পিক অ্যান্ড ড্রপের ব্যবস্থা আছে।
প্রাইজের ব্যবস্থাও আছে। ধরুন হ্যাঁ, তো সেগুলো তো আছেই। তো ও আসলে যারা আসবে ওরা এসে এবার যতটা
এবারে এখানে থাকার জন্য ফ্রি গেস্ট হাউস আছে, ফ্রি গেস্ট হাউস, ফ্রি খাওয়া, এগুলো তো আছেই।
হ্যাঁ
এই সৃজন গ্লোবাল হাটেই ব্যবস্থাগুলো আছে। আর কেউ যদি দূর থেকে গাড়িও আনে, পার্কিংয়ের প্রচুর জায়গা আছে,
পার্কিংয়ের প্রচুর জায়গা আছে, আপনারা নিজের নিজস্ব ভেহিকেল নিয়ে আসুন।
এমনকি কয়েকটা লরি এনেও রাখতে পারে পার্কিংয়ে।
হ্যাঁ, there is no problem with.
ঠিক আছে, আপনাদের Contact নাম্বার বা ঠিকানা দিন। মোটামুটি এই হাট ছাড়া আপনাকে কোথায় পাওয়া যাবে?
হুম, এখান দিয়ে হাট ছাড়া আমাদের ফ্যাক্টরি আছে জঙ্গলপুর তিন নম্বর গেট, জঙ্গলপুর তিন নম্বর গেট, ওখানে আমাদের ফ্যাক্টরি আছে।
কোথায়? হ্যাঁ, ওইটাই ঠিকানা। আচ্ছা,
ওখানে গিয়েও আমাদেরকে আমাদের সঙ্গে Contact করতে পারে।
তো Contact নাম্বার দিন। বিল আছে?
আমার না, আমি আপনাকে বলে দিচ্ছি।
বিল বা Contact নাম্বার আছে?
ঠিক আছে, আরেকটা প্রোডাক্টও আছে, যেটা হচ্ছে লেগিংস, চুড়িদার, অ্যাঙ্কেল লেন্থ দুটোই পাবেন।
হ্যাঁ, হুম
এই এটা হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা ব্র্যান্ডেড মাল আছে, ঠিক আছে, আমাদের ব্র্যান্ড, ঠিক আছে।
হুম, এটা ব্র্যান্ডেড মাল আছে নাকি? এটা আপনাদের ব্র্যান্ড না? এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড, তাহলে ভালো করে দেখানো উচিত।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড আছে, তাই তো?
এই এই ব্র্যান্ডেড এই ব্র্যান্ডের মাল আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম
এগুলো আপনার দোকানে মোটামুটি এগুলো হচ্ছে আপনার যখন আমরা এই মালগুলো মলে দিই তো মলের রেটগুলো লেখা আছে এখানে, ঠিক আছে, Four seven nine, ঠিক আছে।
হুম, কীরকম rate? ফোর সেভেন নাইন, এটা মলের রেট।
এবার এটা মলের রেট, বাট আপনারা ভাববেন কি আমরা হয়তো ফেক নিউজ এটা দিচ্ছি, বাট আদারওয়াইজ আপনি যতক্ষণ না মালকে হাত দেবেন না আপনারা বুঝতে পারবেন না কি এটা কিরকম প্রোডাক্ট।
হ্যাঁ, না, হ্যাঁ, এখানের কি রেট আছে?
বাট আমরা জাস্ট এখানে রেট আপনার দুশো ষাট টাকা রেট আছে, দুশো ষাট টাকা আপনি কম রেঞ্জে পেয়ে যাবেন, মানে আদার প্রোডাক্ট না, এই প্রোডাক্টটি কম রেঞ্জে পেয়ে যাবেন।
দুশো ষাট টাকা। হুম হুম,
তো এর কালার আছে অনেকগুলো, একশো একশো ষাটখানা কালার আছে এই প্রোডাক্টে, ওয়ান জিরো সেভেন।
একটা খুলুন, একটা খুলতে হবে, একটা খুলতে হবে। কত? এক
আমি আপনাকে স্যাম্পল কিছু দেখাচ্ছি প্রোডাক্টে।
একটা একটা দুটো স্যাম্পেল খুলে দেখান।
ওটা ক্যাটলগ আছে নাকি?
ক্যাটালগ দেখাচ্ছি, আগে আগে প্রোডাক্টটা দেখুন।
তো ক্যাটলগটা আগে দেখি। হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে প্রোডাক্টটা দেখছেন, ঠিক আছে, এটাকে আমরা স্ট্রেচ করছি, প্রোডাক্টটা দেখুন, ঠিক আছে।
হ্যাঁ, যত ইচ্ছে করা যাবে, তার মানে যত মোটা লোক হোক না কেন করতে পারবে।
তো এইটা হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্টের একটা কোয়ালিটি।
আচ্ছা, এ কি কাপড় বলে এটাকে?
আরো কোয়ালিটি আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা লেগিংস
লেগে কাপড়টা কি বলা হয়?
কি লাইক্রা ফেব্রিক, লাইক্রা ফেব্রিক পুরো আছে, ঠিক আছে, পুরো কটনের উপরে আছে, আপনি দেখতে পাবেন।
লাইকারা। আচ্ছা,
এটা আমাদের লেগিংসের কালার চার্ট আছে,
হুম, এটা কালার চার্ট আছে, মানে এতগুলো কালারের এ আছে আর কি।
এটা কালার চার্ট আছে, একদম এতগুলো কালার আছে।
কালারগুলো আমরা আস্তে করে দেখিয়ে দিই, মানে অনেকগুলো কালার চার্ট আছে।
হুম
কালার চার্ট তো খুব সুপার হিট কালার আছে গো, এতগুলো কালার আছে।
হুম
আর এইগুলো কেউ যদি,
আমাদের কাছে এই এই কোম্পানির এই প্রোডাক্টের যে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, বাট সব প্রোডাক্ট এখানে রাখা যায় না, কিন্তু সব কোয়ালিটি আছে, দামও হাই আছে।
আচ্ছা দাম কম বেশি আছে।
তো আমাদের ফ্যাক্টরি দিয়ে আমরা আপনারা ডাইরেক্ট যোগাযোগ করলে আমার সঙ্গে আমি ডাইরেক্ট ফ্যাক্টরি দিয়ে মালটা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওই ফ্যাক্টরি থেকে বিভিন্ন মলে নিয়ে যায়।
হ্যাঁ, ওখান দিয়ে আপনি করতে পারেন, এখান দিয়েও, এখানেও যদি কেউ অর্ডার দিয়ে দেয় আগে, কিংবা এখানে যতটা মাল থেকে বেরিয়ে যায়, বাট যতটা কম রেঞ্জে আমরা মালটা দিতে পারি সেটা চেষ্টা করি।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই কোম্পানির Contact নাম্বার দিয়ে দেখি ওটা থেকে।
হ্যাঁ
এটা আপনাদের নিজস্ব কোম্পানি তো?
হ্যাঁ হুম
এই কোম্পানির Contact নাম্বার আপনাদের এইটা রইল, আপনারা যদি প্রয়োজন মনে হয় সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। আচ্ছা, আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং সব, তো যার কারণে অনেকটা কম।
হ্যাঁ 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 নিজের জামাগুলো সব ম্যানুফ্যাকচারিং, তো সেই জন্য কোয়ালিটিও পাবেন এবং দামও রেটটা পাবেন। এবার আপনারা আসলে নিজেই বুঝতে পারবেন কি কি কোয়ালিটিতে কি প্রাইস আমরা অফার করছি।
হুম, আপনাদের প্রয়োজন মনে হলে সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন, Contact নাম্বার দেওয়া রইল। আর আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না, কারণ আমাদের চ্যানেলের কাজ হচ্ছে বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দেওয়া, কোন মার্কেটে কী ধরনের ড্রেস পাওয়া যায় এবং হোলসেলারের পরিচয়, Contact নাম্বার, আমরা এগুলো দিয়ে একটা রিভিউ দিয়ে দিই, যাতে যারা কাপড়ের ব্যবসা করছে লুজ মার্কেটে তাদের যাতে সুবিধা হয়। এই সমস্ত মার্কেট থেকে মাল কিনে বিক্রি করলে আশা করি ডবল প্রফিট করা যাবে। যেমন এই লেগিংসগুলোর কথা বললেন, এইগুলো মলে কিনতে গেলে বলছেন এই রেট দেখাচ্ছে চারশো চারশো সত্তরটা।
এই রেটই আছে। আপনি আমি যারা এই ভিডিও দেখছে, আপনারা অ্যামাজনে গিয়ে এই কোম্পানির ফ্যাশন প্যান্ট দেখুন, সাড়ে চারশো টাকা, চারশো কুড়ি টাকা বিক্রি হচ্ছে অ্যামাজন অ্যামাজনে।
হ্যাঁ, আচ্ছা, তাই। আর ওইটা আপনারা দিচ্ছেন কত?
এটা আপনার দুশো তিরিশ টাকা মোটামুটি, আমি বললাম আড়াইশো টাকাতে দুশো তিরিশ টাকার মধ্যে আপনি
দুশো তিরিশ টাকা। এবারে কেউ যদি বারো পনেরো ডজন মাল নেয় তাদের জন্য একটু কমে নেয়।
এই রেঞ্জেরই আপনাকে বলছি, ফাইনাল প্রাইস আপনাকে বলে দিচ্ছি, দুশো আড়াইশো এরকম রেঞ্জ হবে।
আচ্ছা,
আপনি আসুন, মাল দেখুন, ঠিক আছে, সব মালের।
আর এখন এই কলিওয়ালা মালগুলো মার্কেটে প্রচুর চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কলিওয়ালা মালগুলো এখন প্রচুর চাহিদা আছে। এটা ছকলি তো, ছকলি আছে, যেমন এই পিছনে সামনে কলি আছে তো, সামনে পিছন দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে এই যে এই এই যে লেগিংস আপনাকে দেখাচ্ছি, এই যে লেগিংস, এটার এটার দাম আপনার দুশো ষাট টাকা করে।
হ্যাঁ
আর আমার কাছে আরেকটা লেগিংস আছে, ওটা দুশো টাকা করে, ঠিক আছে, সেটাও আছে, সেটাও ভালো কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ, দুশো টাকা।
বাট আপনি জানেন কিরকম কোয়ালিটির উপরে দামটা, ঠিক আছে, আপনি সেটাও দেখতে পারেন, এটাও দেখতে পারেন, যেটা আপনি যেটা নেবেন তার উপরে আমরা
মোটামুটি যা যা কিছু প্রয়োজন হবে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবে। কেন আমাদের চ্যানেলের কাজ হচ্ছে বিভিন্ন মার্কেটের রিভিউগুলো দেওয়া, বা কোন হোলসেলারের কাছে কি রেটের কি মাল আছে, কার কাছে কীরকম প্রোডাক্ট আছে, আমরা এগুলো তুলে ধরি। এবারে যা কিছু দরকার হবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, ওই নাম্বার আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সরাসরি কথা বলে নেবেন। আর digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই আপনারা পেজ লাইক করে রাখবেন এবং ফলো রাখবেন, তাহলে ওখান থেকে আপনি বিভিন্ন ধরনের কাপড়ের রিলেটেড অনেক কিছু বিষয় আমরা আনছি, সেগুলো ওখানে আপনারা দেখতে পাবেন। আর গার্মেন্ট আর গার্মেন্ট ফেস্টিভ্যালের সমস্ত ভিডিওগুলো কিন্তু আমাদের ওই digital Kolkata twenty four Facebook পেজে আছে, আপনারা অবশ্যই দেখবেন।
আমাদের এখানে আসলে এখানে।
এবং এবছর এগুলো আশা করি কভার করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়।